আসসালামু আলাইকুম বন্ধুরা, best income tips SR এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি প্রত্যেকে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে বাইন্যান্সের আলফা পয়েন্ট আপনারা কীভাবে আর্নিং করবেন, খুব অল্প পরিমাণ ফি দিয়ে আপনারা কীভাবে বাইন্যান্সের আলফা পয়েন্ট আর্নিং করবেন এবং আপনারাও কীভাবে $20, $50, $100 কীভাবে আপনারা সম্পূর্ণ ফ্রিতে কুপ দিতে পারবেন সেই সম্পূর্ণ প্রসেসটা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনারা জাস্ট ভিডিওটা কন্টিনিউ করুন। তো আপনারা গত কিছুদিন থেকে দেখতে পাচ্ছেন যে অনেকেই এখান থেকে আলফা ইভেন্ট থেকে অনেকেই $100, $200, $500 পর্যন্ত সম্পূর্ণ ফ্রিতে কুপ দিচ্ছে। কারণ তারা যারা কুপ দিচ্ছে তারা অনেক আগ থেকেই তারা আলফা পয়েন্ট জমা করতেছে তাদের অ্যাকাউন্টে, এজন্য তারা এখন একটা ভালো পরিমাণ কুপ দিতে পারছে। তো আপনারা এখন শুধু আফসোস করতেছেন যে কীভাবে আপনারা কেন আপনারা আলফা পয়েন্ট আর্নিং করলেন এবং যদি আর্নিং করতে পারতেন তাহলে তাদের মতো আপনারা কুপ দিতে পারবেন। তো আমি তাদেরকে বলি ভাই, এখনও সুযোগ আছে, আপনারা আজ থেকে যদি আলফা পয়েন্ট আর্নিং করা শুরু করে দেন ইনশাল্লাহ আপনারা 15-20 দিনের মধ্যে একটা আপনার আলফা পয়েন্টের একটা অ্যামাউন্ট হয়ে যাবে। যেমন এখন যে ইভেন্টগুলো দিচ্ছে এগুলোতে মনে হয় প্রায় 190, 100, 210 ওইরকম পয়েন্ট থাকতে হয় ইভেন্টে জয়েন করতে হলে। তো আপনারা 15-20 দিনের মধ্যে যদি প্রতিদিনই 10, 10, 11 পয়েন্ট করে যদি আপনার অ্যাকাউন্টে আর্নিং করেন তাহলে আপনারও 15-20 দিনের মধ্যে আপনারও 200 পয়েন্ট হয়ে যাবে এবং আপনিও ইভেন্টগুলো জয়েন করতে পারবেন। তো আপনার হাতে এখনও সময় রয়েছে, তো আপনিও চাইলে এভাবে আলফা পয়েন্ট জমিয়ে আপনিও ইভেন্টগুলো জয়েন করে খুব দিতে পারবেন। তো আজকে দেখাবো আমি কোন টোকেনগুলো আপনার ট্রেড করলে আপনাদের আলফা পয়েন্টটা বেশি ইনকাম হবে এবং ফিও অল্প পরিমাণে যাবে। তো এই ভিডিওটা আপনারা কন্টিনিউ করুন, খুব মনোযোগ সহকারে দেখবেন, এগুলো লসও আছে লাভও আছে। তো আপনারা আরেকটা কথা বলেন ভাই, বিনা পুঁজিতে আপনারা অনলাইন থেকে কোনো টাকা ইনকাম করতে পারবেন না, পারবেন তবে ওইগুলো আপনার কোনো বেনিফিট মানে কোনো লাভ হবে না। কিছু সামান্য পরিমাণ আপনার পুঁজি যদি দিয়ে আপনি একটা ভালো পরিমাণ কূপ দিতে পারেন তাহলে ওটাই ভালো ভাই। একদম একবারে ফ্রিতে অনলাইনে খুব অল্প কাজ পাবেন যেগুলোর মাধ্যমে আপনার মন ভরবে না। তো এই জন্য আপনারা সামান্য পরিমাণ পুঁজি নিয়ে আপনার কাজ করেন, একটা ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন অনলাইন থেকে। আশা করছি সবাই বুঝতে পারছেন। তো আপনারা আজকে দেখাবো, আপনারা খুব মনোযোগ সহকারে ভিডিও দেখবেন। তো মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে আমরা ইউটিউবে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো মূল ভিডিও শুরু করছি। করার পর প্রথমে আপনারা এই যে 3 ডট আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা চলে যাবেন এই যে এখানে দেখতে পাবেন যে আলফা ইভেন্টস। যদি আপনারা এখানে না থাকে তাহলে আপনারা এই যে মোর সার্ভিস এখানে ক্লিক করে আপনারা এখানে চেক করলে আপনারা এই যে আলফা ইভেন্টস লেখা দেখতে পারবেন। তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের দেখাবে যে আপনাদের কত পয়েন্ট রয়েছে আলফা ইভেন্টের। আমি পয়েন্ট জমা করেছিলাম, এই যে দেখতে পাচ্ছেন 175 পয়েন্ট রয়েছে। তো আমি অনেক দিন থেকে জমা করতেছি, এই জন্য আমার 175 হয়ে গেছে। তো আপনারা যেহেতু নিউ এই জন্য আপনাদের এখানে 0 টোকেন দেখাবে। তো তারপর আপনারা এখানে আসবেন যে তারা বলেছে কীভাবে আপনারা আর্নিং করবেন এই আলফা পয়েন্টগুলো। এখানে কিছু রুলস দেখতে পাচ্ছেন যে আমি প্রথমটা ক্লিক করি, এখানে বলছে যে যদি আপনার অ্যাকাউন্টে $100 থেকে নিয়ে $1000 হোল্ড থাকে, মানে যদি আপনার বাইন্যান্স স্পটে বাইন্যান্স অ্যাকাউন্টে যদি $100 থেকে নিয়ে $1000 যদি থাকে অ্যাকাউন্টে তাহলে আপনি 1 পয়েন্ট পাবেন, এবং যদি 1000 থেকে $10,000 বাইন্যান্স অ্যাকাউন্টে থাকে তাহলে আপনি 2 পয়েন্ট পাবেন। আর যদি 10,000 থেকে 1 লাখ যদি থাকে 3 পয়েন্ট। তো এগুলো আমাদের নাই, কারণ এত ডলার আমাদের নাই, তো এটা আমরা স্কিপ করবো। আমরা চলে যাবো এই যে রুল অফ ভলিউম পয়েন্টস, তো এই যে 2 নাম্বার এটা ক্লিক করবো। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে এখানে কি বলছে, এখানে বলছে যে $2 যদি আমি ট্রেড বোলিং করি তাহলে আমি 1 পয়েন্ট পাবো, আর যদি $4 ট্রেড বোলিং করি তাহলে আমি 2 পয়েন্ট পাবো, আর যদি $8 ট্রেডিং বোলিং করি তাহলে আমি 3 পয়েন্ট পাবো। এরকমভাবে আপনারা দেখতে পারবেন যে ডাবল হয়ে যাচ্ছে, মানে 16, 16 থেকে 32, 32 থেকে 64 ওইরকমভাবে। এই যেখানে সর্বশেষ যেটি বলছে যে $512 যদি ট্রেডিং ভলিউম করি তাহলে আমি 9 পয়েন্টস পাবো। তো তারপর এই 512 ডাবল হলো গিয়ে 1024, তো 1024 করলে 10 পয়েন্ট পাবো এরকমভাবে। তো আপনারা মাত্র 1024 করলেই হবে, 10 পয়েন্ট প্রতিদিন 10 পয়েন্ট করে রাখেন আপনারা, এটা থেকেই ভালো হবে। এর বেশি যদি করতে যান তাহলে আপনাদের ফিও বেশি যাবে, এই জন্য আপনারা প্রতিদিন 10 পয়েন্ট যদি আর্নিং করতে পারেন তাহলে এটাই ভালো, কম ফি দিয়ে।
তো আশা করছি সবাই বুঝতে পারছেন। এখন বলি যে যাদের অ্যাকাউন্টে মিনিমাম 20 থেকে 30 ডলার থাকবে শুধুমাত্র তারাই এই আলফা পয়েন্ট আর্নিং করার চেষ্টা করবেন, কারণ যদি এর কম আপনার যদি ডলার থাকে তাহলে কিন্তু আপনি অনেক কষ্ট করতে হবে এবং এই যে 1000 ডলার ট্রেডিং ভলিউম করতে হলে আপনার অনেক কষ্ট করতে হবে এবং ফিও বেশি যাবে। এই জন্য আপনারা 20 থেকে 30 ডলার নিয়ে ট্রেডিং ভলিউম করার চেষ্টা করবেন। তো ট্রেড করার জন্য আপনারা প্রথমে আচ্ছা আরেকটা জিনিস দেখিয়ে দিই, এখানে ব্যাক চলে আসবেন, এই যে আলফা ইভেন্টে আবার যাবেন, যাওয়ার পর একটু নিচের দিকে আসলে আপনারা এই যে এখানে শূন্য দেখাচ্ছে, এখানে দেখতে পারবেন যে আপনি কত ডলার ট্রেডিং ভলিউম করেছেন। এই যে আমি গতদিন করেছিলাম, আমাকে 14 পয়েন্ট দিয়েছে, আমি ট্রেডিং ভলিউম করেছিলাম 8713 ডলার, এই জন্য আমাকে 14 পয়েন্ট দিয়েছে। তো আপনারা যাদের অ্যাকাউন্টে খুব অল্প পরিমাণ ডলার রয়েছে, তারা 20 ডলার 30 ডলার রয়েছে, তারা মিনিমাম 10 পয়েন্ট করে আর্নিং করবেন, এটাই আপনাদের জন্য ভালো হবে। তো ট্রেড করার জন্য প্রথমে আপনারা বাইন্যান্স অ্যাকাউন্টের হোম অপশন যাবেন, যাওয়ার পর এই যে মার্কেটস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর তাদের যে আলফা পয়েন্ট আলফা টোকেনগুলো রয়েছে, তো ওই টোকেনগুলো আপনারা ট্রেড করতে হবে। এই যে এখানে ফেভারিট মার্কেট আলফা, এই যে 3 নাম্বার, এই আলফাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আমি যেই টোকেনটা দেখে দিচ্ছি আপনারা ওই টোকেন ট্রেড করবেন, তাহলে আপনাদের 4 গুণ পরিমাণ আপনাদের ট্রেডিং ভলিউম হবে। যেমন আপনি যদি 10 ডলার দিয়ে ট্রেড করেন তাহলে এখানে তো নিয়ম হলো 10 ডলার ট্রেডিং ভলিউম দেখার কথা, কিন্তু যদি আপনি আমি যে টোকেন বলবো সেই টোকেনে যদি ট্রেড করেন তাহলে আপনার 4 গুণ, মানে 10 ডলার দিয়ে ট্রেড করলে আপনার 40 ডলার ট্রেডিং ভলিউম হয়ে যাবে। তো এই জন্য এই যেখানে নিয়ম আছে কয়েকগুলো, যে টোকেনগুলো নতুন মার্কেটে আসে ওই টোকেনগুলো আপনার ট্রেড করলে 4 গুণ দেয়, আর যদি বাকি টোকেনগুলো করেন তাহলে ওইরকম 4 গুণ দেয় না। তো আপনারা খুব সতর্কভাবে করবেন, কারণ এগুলো যেটা নতুন আসে ওইটাতে ট্রেড করতে যায় আবার লস খাবেন না। তো এখানে কয়েকটা নির্দিষ্ট টোকেন আছে যেগুলো লস খাবেন না। এই যে এখানে আমি যে টোকেনটা দেখাচ্ছি আপনারা এই টোকেন করবেন, যতক্ষণ পর্যন্ত 4 গুণ দেয় ততক্ষণ পর্যন্ত করবেন, আর যখন দেয় না আমি অনলাইন চ্যানেলে জানিয়ে দেবো যে কোন টোকেন ট্রেড করবেন। তো আপনারা এই যে JAUS এই টোকেন ট্রেড করবেন, এই টোকেন ট্রেড করলে আপনাদের 4 গুণ পরিমাণ ট্রেডিং ভলিউম হবে। তো এখানে ক্লিক করবেন, টোকেনে ক্লিক করবেন, ক্লিক করার পরে যে ট্রেড এখানে ক্লিক করবেন, আপনারা এই যে লিমিটের জায়গায় থাকবে, তো আপনারা ইনস্ট্যান্ট এখানে ক্লিক করলে কিন্তু এখানে ট্রেড করলে আপনাদের ফি অনেক পরিমাণ বেশি যাবে। এই জন্য আপনারা এই যে লিমিট আছে এখানেই থাকবে, লিমিটে ক্লিক করে রাখবেন। তারপর আপনাদের এই যেখানে ডলার দেখাবে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে কী পরিমাণ ডলার রয়েছে, এই যে আমার এখানে 99.88 USDT রয়েছে। তো আমি এই যে আপনারা যদি 20 ডলার থাকে তাহলে এখানে 20 ডলার দেখাবে। তো তারপর আপনারা কী করবেন, এই যে এখানে মিনিমাম বলছে 0.1 USDT, তো আমাদের তো 20-30 ডলার রয়েছে। তো এখানে আপনারা দিবেন, যাদের 20 ডলার রয়েছে 20 দিবেন, 30 রয়েছে 30 দিবেন। তো আমি দিব এখানে কত, আমি দিব এখানে 90 ডলার, 90 ডলার দিয়ে ট্রেড করবো। এই যেখানে 90 দিব, তারপর এই যে এখানে বয় জেওএস এখানে ক্লিক করব, তারপর এই যে কনফার্মে ক্লিক করব, তারপর এই যেখানে হয়ে গেছে এটা, তারপর এই যে সেলে ক্লিক করব, তারপর এটা 100% করে দিব, তারপর এই যে সেল জেওএস টোকেন, তারপর কনফার্ম ক্লিক করব, এই যে এটা হয়ে গেছে। এখানে শুধুমাত্র বাইয়ের যে ট্রেডিং ভলিউম ওইটা ধরে সেল কত করছেন ওইটা তারা ধরে না। তো এই জন্য আমি যে 90 ডলার দিয়ে ট্রেড মনে করেছি, তো আমি দেখি এখানে গিয়ে কত হয়েছে। তারপর আমি আবার যাবো আলফা ইভেন্টে, এখান থেকে ব্যাক চলে এসে তারপরে এই যে হোম অপশনে, তারপর এই যে 3 ডট এখানে ক্লিক করে আলফা ইভেন্ট, এই যে আলফা ইভেন্টে যাবেন, যাওয়ার পর ওখানে ট্রেড করার পর আপনারা এই যে এখানে দেখতে পারবেন আপনাদের কত ডলার ট্রেডিং ভলিউম হয়েছে। তো একটু নিচের দিকে এসে এই যে দেখতে পাচ্ছেন 355 ডলার হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কত ডলার দিয়ে ট্রেড করেছিলাম, আমি তো করেছিলাম মাত্র 90 ডলার দিয়ে ট্রেড, কিন্তু এখানে দেখাচ্ছে যে 355 ডলার। আমি তো 355 ডলার ট্রেড করিনি। তো এর কারণ হচ্ছে যে এখানে যে টোকেনে আমি ট্রেড করেছি এই টোকেনে 4 গুণ পরিমাণ তারা ট্রেডিং ভলিউমটা বাড়িয়ে দেয়। তো আপনাদের যদি 20 ডলার থাকে তাহলে আপনি যদি 20 ডলার দিয়ে বাই সেল করেন তাহলে আপনার এখানে দেখাবে কত, 4 গুণ 20 গুণ 80, 4 গুণ 80, তো 80 ডলার ট্রেডিং ভলিউম করেছেন ওইটা দেখাবে শুধুমাত্র একবার বাই সেল করার কারণে।
তো আশা করছি সবাই বুঝতে পারছেন। আমি যে টোকেনটা দেখিয়েছি JAUS, এই টোকেনে করবেন, কারণ এই টোকেনে ফি আমি দেখাচ্ছি। তো আমার ছিল অ্যাকাউন্টে কত, 99.88 পয়েন্ট ছিল। তো আমি দেখি এখন কত রয়েছে। JAUS টোকেনে যাবো, তারপর ট্রেড যাবো, তারপর এই যে 99.86 চলে এসে, তো 88 ছিল, মাত্র 2 সেন্ট ফি কাটছে। তো এরপর আমি ওইরকমভাবে 1000 করে নিব, তারপর হয়তো মিনিমাম 10 থেকে 15 সেন্ট ফি কাটবে, এর বেশি কাটবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনারাও এরকমভাবে কম ডলার দিয়ে ট্রেড করলে ওইখানে আপনাদের ট্রেডিং ভলিউমটা দেখাবে। আপনারা ওইখানে ট্রেড করার পর দেখতে পারবেন কি ওইখানে কত ডলার হয়েছে। মিনিমাম আপনারা 1000, 1050 ডলার ট্রেডিং ভলিউম করে রাখলে আপনাদের আগামীকাল 11টার সময় আপনাদের ওইখানে 10 পয়েন্ট অ্যাড হয়ে যাবে। আলফার যে পয়েন্টগুলো তারা অ্যাকাউন্টে দেয় ওইগুলো অ্যাকাউন্টে অ্যাড হয় প্রায়, আজকে যদি করেন তাহলে আগামীকাল 11টার সময় অ্যাড হবে। তো আপনারা আজকে করবেন, 11টার আগে করার চেষ্টা করবেন, কারণ 11টার আগে করলে আপনাদের 11টার পরে অ্যাড হয়। তো যত সম্ভব আপনারা মার্কেট যখন ভালো দেখবেন ওই সময় আপনারা ট্রেড করার চেষ্টা করবেন, তাহলে লস খাওয়ার চান্সও খুব কম থাকবে। তো আশা করছি সবাই বুঝতে পারছেন। তারপরে যদি কারো কোনো সমস্যা থাকে, বুঝতে কোনো সমস্যা হয়, আপনারা কমেন্ট করবেন অথবা আমাদের চ্যানেলে জয়েন হয় আপনারা ওইখানে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমরা সমস্যার সমাধানটা করে দেবো। আর এতক্ষণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।